আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আমি এআর বাচ্চু। তো প্রথমে আজকে লোকেশনটা বলি। আমাদের এই লোকেশনটা হলো কুমিল্লা কাপ্তান বাজার পাক্কার মাথা। পাক্কার মাথা এতটুকুই বললাম, আর বাকিটুকু আসলে দেখিয়ে দেব। তো এদিকে অনেকেই জায়গা চাইছেন, যার কারণে আসলে আমি আসছি। তো এখানে 4 শতকের সুন্দর একটা প্লট আছে। যদি আমি আশপাশটা একটু দেখাই, খুব সুন্দর এরিয়া। একটু স্লোলি দেখাচ্ছি। আগে প্রথমে জায়গাটা দেখাই, ভিতরটা দেখাই আমি, সাথেই থাকুন। যেহেতু গেটটা তালা মারা, চারিদিকে সুন্দর বাউন্ডারি করা। তো এখানে ভাড়াটিয়ার কোনো সমস্যা নাই, জানেন যেহেতু আদালত আর তেমন একটা বেশি দূরে না, এখান থেকে আদালত যেতে 10 টাকা লাগে। তো ভাড়াটিয়ার কোনো সমস্যা তেমন একটা হয় না। আর বিশেষ করে এদিকে ভাড়া থাকে বেশিরভাগই আইনজীবীরাই ভাড়া থাকে। তো এখানে আশেপাশে আরও যা যা আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর বিশেষ করে গোমতী নদীও একবারে পাশেই, তেমন একটা বেশি দূরে না, আর দুই তিনটাই প্লট পরেই গোমতী নদী। আর যে জায়গাটা যেটা সুন্দর, মুখপাতটা সুন্দর, যদিও জায়গা 4 শতক হয়, 2 ইউনিটের বাড়ি সুন্দর হবে, কারণ জায়গার মুখপাত ভালো আছে। রাস্তার সাথে যে মুখপাতটা আছে, কত ফিট না হলে 50 ফিট হবে না, আনুমানিক 50 ফিট হবে মুখপাত। তো দর্শক, সে সাথে যেহেতু ঈদের 2 দিন পর আসছি, আবারও ঈদ মোবারক জানাচ্ছি। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুকে পাইছেন একটু ফলো করবেন। তো বিশেষ করে আরও একটা কথা বলে রাখি আপনাদেরকে, এটার যেহেতু মালিকের সাথে আমার এখনও কথাটা হয়নি, আসলে মালিকের সাথে দেখা ছাড়া আমি আগে চলে আসছি। তো আমরা এটার প্রাইসটা স্ক্রিনে লিখে দিব। তো স্ক্রিনে লিখে দিব, মালিকের সাথে আলোচনা করে স্ক্রিনে লিখে দিব, স্ক্রিনেই দেখতে পারবেন। যার কারণে আন্তরিকভাবে দুঃখিত, আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে প্রাইসটা জানাতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। তো ঠিক আছে, সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।